প্রেস কনফারেন্সে চলছিল, ইধিকা তোমায় সুপারস্টার বলেছিল, তুমি একেবারেই মানতে নারাজ।
আমি কোনোদিনই মানি না সেটা।
কেন?
I believe I'm an actor and I want to die as an actor. Pre launch trailer এটা বাংলায় প্রথমবার। এবার এরকম কোনো কিছু সাউথে হয় কিনা আমি জানি না। প্রি ফিল্ম মানে film release, pre release event হয়, প্রি ট্রেলার লঞ্চ এটা প্রথমবার শুনলাম আমি, সাউথেও শুনিনি। আর তুমি যেটা বললে কেজিএফ এর সাথে, কেজিএফ এর যে কালারটা ছিল ওটা ওখানে কোনো কয়লার খনি ছিল না কিন্তু, it was a gold mine. তো সেটা সেখানে প্রথমে মাইনাস হয়ে গেল। এবার যেটা হবে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস হবে খাদানটা, if I am not wrong. এবং খাদানের গল্প বাংলা গল্প এবং ওয়েস্ট বেঙ্গলের গল্প। সবথেকে বড় কথা, এরকম গল্প এর আগে বোধহয় বাংলায় হয়নি। And I believe it is one of the way it has, যে গল্পটা শুনেছিলাম আমি দেবকে প্রথম প্রশ্ন করেছিলাম, দেব তুই যেভাবে গল্পটা বললি এটা বাংলায় করা সম্ভব হবে? Because obviously we all know যে আমাদের একটা বাজেট কনস্ট্রেন্ট থাকে, একটা ইয়ে থাকে। দেব বললো, যিশুদা যদি আমরা সবাই মিলে একসাথে আসতে পারি, we will try our best. I said I am in, আমাকে তুই শুধু বল, ডেট নিয়ে হয়তো একটু এদিক ওদিক হবে, but you just let me know, একটু আগে থেকে জানিয়ে দিবি। And I want to be a part of this film because I I আমি অ্যাবসলিউটলি পার্সোনালি বিলিভ that এই ছবিটা বাংলা মাস যে সিনারিও আমাদের এখানে, সেটা চেঞ্জ করার একটা সম্ভাবনা আছে।
যিশুদা, অনেকদিন পর বাংলাতে কাজ, পাশাপাশি দেবদার সঙ্গেও কাজ, কিরকম অল ওভার কি কতটা পরিবর্তন দেখছো বাংলা কাজের ক্ষেত্রে?
না, আমি বাংলা ছবি প্রত্যেক বছরই করি, এটা একটা অদ্ভুত ধারণা, আমি বাংলা ছবি করি না।
হ্যাঁ।
আমি প্রত্যেক বছর আমার একটা বা দুটো ছবি আসে, এবং কারণ আরও ছবি করা হয়ে ওঠে না, কারণ আমি আরও অন্য ভাষায় ছবি কাজ মানে কাজ করছি বলে। আগে যেরকম বছর হয়তো তিনটে ছবি আসতো বা চারটে আসতো, তার বদলে হয়তো একটা বা দুটো আসছে। সো বাট দেবের সাথে কাজ করা is always a delight. He is like my younger brother, এবং আমরা প্রচুর মজা করে কাজ করি। দেব এমনিতেই খুব মজা ছিল, আমরা সবাই জানি। সো আমিও মজা করতে প্রচণ্ড ভালোবাসি। অন সেট আমাদের প্রচুর আড্ডা হয়, মজা হয়, মজা করতে করতে সিরিয়াস সিনস করি। And I want I and I want to tell you tell you all, I am sure তোমরা সবাই জানো যে Dev as a human being is a brilliant brilliant human being, এবং একটা ভালো মানুষের সাথে কাজ করার আলাদা মজা আছে, অ্যান্ড I believe that.
যিশুদা, তোমার এন্ট্রিটাতে আমরা মানে প্রি ট্রেলারে এটা দেখলাম একদম সাদা একটা অ্যাটায়ার পরা এবং গানেও এই যে জয়গুরু বলাই ক্যারেক্টারটা কতটা এনজয় করলে?
খুবই খুব এনজয় করেছি, প্রচণ্ড এনজয় করেছি, কারণ এই ক্যারেক্টারটা অনেক রকম শেড আছে, so which is very nice. আমার আমারটা ভুল হয়ে গেছে, কারণ রাত্রি তখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আমি জানি না তখন দেব ইউজুয়ালি জেগে থাকে তখন, আমরা পার্সোনাল কথাবার্তা বলি সেই সময়, বা ছবি নিয়ে বা নিজেদের কথাবার্তা বলি। তো আমি দেখলাম যে প্রায় আট দশ হাজার লোক আছে সামনে, ছবিও রিলিজ হচ্ছে, এটার প্রমোশনে ভালো জায়গা। আমি জাস্ট একটা ট্রাই করলাম যে দেব ফোনটা তুলবে কিনা। দেব তুলেই বলে যে হ্যাঁ জোদা বলো। আলাম শোন ভাই, সামনে আট দশ হাজার লোক আছে, I come for a show, তুই কি একটু Khadaan নিয়ে বলবি? And he said yes absolutely যিশুদা। So সেইভাবেই হয়। এবং সেম থিং দেব আমাকে, আমি বম্বেতে শ্যুট করছিলাম, আমার এখনও মনে আছে, বলো তুমি কুড়ি মিনিট খালি রেখো and all. So I told my director যে আমার একটা প্রমোশন হচ্ছে, I couldn't go. So বলো হ্যাঁ হ্যাঁ please take your time. So he called me and then we had a discussion there also. So it was sweet.
Sara সারাক্ষণ মুখে এই হাসিটা থাকে এবং জয়গুরু ঠিক জামাটা যেরকম পরেছো সেরকমই তুমি কুল থাকো।
হুম
কদিন আগে ক্ষোভের একটা কিন্তু গলা পেয়েছে, এখন কি ক্ষোভটা জমে রয়েছে প্রেসের ওপর?
কুড়ি আমার কোনোদিন কোনো ক্ষোভ ছিল না। আর কুড়ি তারিখ ডিসেম্বরের Khadaan রিলিজ করছে, ছবিটা গিয়ে প্লিজ দেখো, আর কিছুই বলার নেই। জয় গুরু।